ব্যভিচার এমন একটা হাতিয়ার যেটা শয়তান লোকদের জীবনে ইউজ করে, ইউথদের জীবনে ইউজ করে। এবার লোকরা না বলুক শুধু ইউথদের জীবনে ইউজ করে, নো, যে কোনো ব্যক্তির জীবনে ব্যভিচারে আত্মা শয়তান ইউজ করতে পারে। সখত মানা ছিল বাইবেলে যে ব্যভিচার করিও না, মতলব দুসরা কারোর সঙ্গে অবৈধ সম্পর্ক রেখো না। যখন কোনো ব্যক্তি ম্যারেজ হচ্ছে, বিয়ে হচ্ছে, তো তার বিয়ের বাইরে যেন সে সম্পর্ক না রাখে। যদি ইউথ এখনও তার ম্যারেজ হয়নি, তার মাতা পিতার অধীনে থাকুক। এইটা ঈশ্বরের বাক্য আপনাকে শেখায়। অনেক ব্যক্তিকে শয়তান ব্যভিচারের হাতিয়ার দ্বারা তাদেরকে ডাউন করেছে। এবার লোকদেরকে ধ্যান রাখতে হবে, যদি এই পাপটাকে ঈশ্বর এত ঘৃণা করে, এত নফরত করে, এত পছন্দ করে না, তো আমাকে সেই পাপ থেকে আমাকে নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে হবে, আমাকে সেই পাপ থেকে নিজের জীবনকে আলাদা করতে হবে।